আসসালামু আলাইকুম, BRAIN BOX Coaching Center-এ স্বাগতম। আপনারা জানেন বর্তমানে অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা চলছে। তো আজকে গণিত পরীক্ষা হয়েছে এবং আগামীকাল যে বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা হওয়ার কথা ছিল সেটি পিছিয়ে দেওয়া হয়েছে এবং সেই পরীক্ষা দুটি আপনার আগামী 5 জানুয়ারি অনুষ্ঠিত হবে। তো আজকে যে গণিত পরীক্ষাটি হয়েছে, ওই গণিত পরীক্ষার প্রশ্নটি আমার হাতে আছে। খুবই ভালো একটি প্রশ্ন হয়েছে, কিন্তু আপনারা যদি এই প্রশ্নটি দেখে থাকেন তাহলে বহু নির্বাচনীতে 2 নম্বর প্রশ্নটি নিয়ে আমার কিছু কথা আছে। তো 2 নম্বর প্রশ্নটি কি বলেছে আপনারা শুনেন। বলেছে 1 থেকে 40 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার সমষ্টির বর্গ কোনটি? ঠিক আছে, তো এই প্রশ্নটার মধ্যে সমস্যাটা কি আপনারা দেখেন, বলছে 1 থেকে 40 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যা। তাহলে 1 থেকে 40 পর্যন্ত আমরা যদি বেজোড় সংখ্যাগুলো বের করি তাহলে দেখুন 1 থেকে 10 পর্যন্ত আছে 5টা, 11 থেকে 20 পর্যন্ত আছে কি বেজোড় সংখ্যা 5টা। এভাবে আপনার 1 থেকে 40 পর্যন্ত আমরা বেজোড় সংখ্যা, স্বাভাবিক যে বেজোড় সংখ্যাগুলো আছে 1 থেকে 40 পর্যন্ত, সেগুলো আমরা পাই মোট 20টি। 20টা পাইতেছি, বেজোড় সংখ্যা পাইতেছি 1 থেকে 40-এর মধ্যে 20টি। তাহলে এখন যদি আমরা এই 20টি স্বাভাবিক সংখ্যার বেজোড় সংখ্যার সমষ্টির যে সূত্রটা আছে বইয়ের নিয়ম অনুসারে, যে ক সংখ্যক স্বাভাবিক বেজোড় সংখ্যার সমষ্টি হলো ক স্কয়ার। আবার বলি, ক সংখ্যক স্বাভাবিক বেজোড় সংখ্যার সমষ্টি হলো ক স্কয়ার। তার মানে আমরা ক এর জায়গায় যদি 20 বসাই তাহলে এটার উত্তর আসে 20-এর উপরে স্কয়ার, তার মানে এটা পাইতেছি আমরা 400। ঠিক আছে, এটা উত্তর এটা। তবে দেখুন সমস্যাটা কোন জায়গায়, অপশনে দেওয়া ছিল ক নাম্বার হলো 400, খ নাম্বার 900, গ নাম্বার 1600 এবং গ নাম্বারে দেওয়া আছে 2500। এখন যদি আপনার প্রশ্নে দেখুন, আবার প্রশ্নে বলা হয়েছে 1 থেকে 40 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার সমষ্টির বর্গ বলছে, শুধু সমষ্টি চায় না আমাকে। আমার এই শুধু সমষ্টি যদি চাইতো প্রশ্নটা এমন হতো যে 1 থেকে 40 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার সমষ্টি কোনটি, শুধু যদি সমষ্টি বলতো তাহলে তো আমাদের উত্তর হয়ে যেত ক। কিন্তু সমস্যাটা হয়েছে যে বলছে সমষ্টির বর্গ, সমষ্টির বর্গ। তাহলে এক্ষেত্রে আমরা যদি 400-র বর্গ করি তাহলে দেখুন 400-র বর্গ করি তাহলে 16, এই যে 1,60,000 সামথিং, 1,60,000ই, ঠিক আছে। তাহলে এখানে দেখুন আমার আছে মাত্র 1600, তাহলে এটা কি কোনোভাবেই ঠিক না। তো আবারও বলি, আপনারা যারা আজকে জুনিয়র বৃত্তি পরীক্ষা দিচ্ছেন, তাহলে আপনার যে 2 নাম্বার যে প্রশ্ন আসছে সেটা ভুল, ঠিক আছে। সেটার উত্তর, সঠিক উত্তর যদি লেখা অনুযায়ী হয় তাহলে হবে এইটা, আর যদি প্রশ্ন কারেকশন করে, প্রশ্নে ভুল হয় যে বর্গ রেখাটা বাদ দেয়, তাহলে উত্তর হবে 400। আচ্ছা, এভাবেই আমরা এই ভুলটা পেয়েছি এবং বাকি যে প্রশ্নগুলো আছে খুবই ভালো হয়েছে। তো এখান থেকে বীজগণিতের আমি আপনাদের দুইটা এমসিকিউ করে দিব, সেটা হলো 10 আর 11, ঠিক আছে। বীজগণিত থেকে আমি দুইটা এমসিকিউ করাই দিচ্ছি, 10 এবং 11। আচ্ছা, 10 নম্বরটা যেখানে বলছে যে দেওয়া ছিল a plus 1 by a equal 7 হলে root over a plus 1 by root over a equal what, মানে কত? তাহলে এই জন্য আপনার এই এমসিকিউটা কিভাবে করবেন, তাহলে অবশ্যই আপনাকে এখানে রুট আনতে হবে। কি আনতে হবে? রুট। তাহলে রুট আনার জন্য আপনি কি করবেন, সর্বপ্রথম একদম সহজ, সেটা হলো রুটের সাথে সাথে স্কোয়ার আনবেন, রুটের সাথে সাথে স্কোয়ার। তাহলে আমরা এই জিনিসটা এখানে লিখবো যে দেওয়া আছে এমসিকিউর ক্ষেত্রে, তাহলে এটা যদি হয় তাহলে বা এই লাইনটা বাদ যাক, এটা ওদিকে যাক, দেওয়া আছে, তাহলে যে রুট আনলাম, রুটের সাথে সাথে স্কোয়ার, আবার এই পাশে এর উপরে রুট আনবো এবং হোল স্কোয়ার ইকুয়াল 7, এই পাশে যা আছে তাই, কোনো সমস্যা নাই। আমরা রুট আনলাম আর স্কোয়ার, কারণ এই দুটো যদি কাটাকাটি করি, আমাদের লগারিদম নিয়ম অনুসারে করি, তাহলে শুধু এ হয়। আর স্বাভাবিকভাবে আমরা যেটা বুঝি, মানে অঙ্ক করার ক্ষেত্রে সহজ করার জন্য আমরা কি করি, স্কোয়ার আর রুটে কাইটে দিই। আসলে এটা আসলে নিয়ম না, সঠিক নিয়ম লগারিদম নিয়ম অনুসরণ করে আপনার এই যে এ হয়। আচ্ছা, তাহলে এটা হলো a square plus b square, তাহলে সূত্র হলো a plus b whole square minus 2ab equal 7। তাহলে এ বি কাটা, তাহলে আমরা লিখতে পারি a plus b whole square, তাহলে এখানে দুই, এটা এটা কাটা গেলে থাকে -2, -2 ওই পাশে গেলে কি হবে প্লাস, তাহলে 7 এর সাথে যদি আমরা 2 যোগ করি তাহলে হইতেছে 9, তাহলে আমরা লিখতে পারি root over a plus 1 by a whole square সমান 9। এখন স্কোয়ার উঠাই দেওয়ার জন্য স্বাভাবিকভাবে আমরা যেটা করি সেটা হলো রুট করি, কি করি? রুট। তাহলে আমরা যদি এখানে রুটটা করি যে বা 1 বাই রুট ওভার এ সমান রুট 9, তাহলে সুতরাং Root over a one by root over a equal 3। অর্থাৎ আমরা যদি বহু নির্বাচনী প্রশ্নটা দেখি তাহলে 10 নম্বরটার উত্তর হবে গ নম্বর, এটা হবে গ, 10-এর গ, উত্তর হলো 3। এটা এখন তো সহজেই বুঝতে পারছো। এখন যদি দেখো 11 নাম্বারটা, 11 নাম্বারটা একটু দেখাই। 11 নাম্বারটা একটু তুলনামূলকভাবে একটু কঠিন আবার সহজ। কিভাবে? এই যে দেখাই, যে দেওয়া আছে উদ্দীপকে যেটা দেওয়া ছিল যে x plus 1 by x equal to, আর এখানে বলছে যখন x greater than 0, অর্থাৎ x এর মান 0 থেকে বড় হতে হবে। তাহলে স্বাভাবিকভাবে যে প্রশ্নটা দেওয়া ছিল, এখানে দেওয়া ছিল যে root over x cube minus 1 by root over x cube. আচ্ছা, তাহলে এই অঙ্কটা করার জন্য আমার x এর মানটা লাগবে। সহজভাবে যদি করি যে এখানে x এর মানটা লাগবে, তাহলে এখান থেকে যদি x এর মান বের করি, এই সহজ টেকনিকে যেটা আরেক উপায় করা যায়, তবে সহজ টেকনিক যেটা বলছে কি যে x এর যে মান সেটা 0 থেকে বড় হতে হবে। তাহলে 0 থেকে বড় আমরা কি কি পাই? আমরা পাই 1 2 3 4 এরকম করে মানগুলো পাইতে পারি, 0 থেকে বড় যেহেতু বলছে। তাহলে প্রথমে যদি আমি 1 ধরি x এর মান, তাহলে এখানে যদি 1 বসাই, 1 প্লাস 1 বাই 1, আমরা জানি একের 1 দ্বারা ভাগ করলে একই হয়, অর্থাৎ এখানে যদি থাকে 1 আর এখানে 1 বাই 1, মানে 1 এই পাশে আর এখানে 1 বাই 1, তাহলে কত হইতেছে আমার 1, 1 রে 1 দ্বারা ভাগ করলে আবার 1, তাহলে 1 আর 1 যোগ করলে কত পাইতেছি 2। অর্থাৎ এখানে আমি এটা যদি আরেক উপায়ে করি তাহলে আমরা ইজিলি x এর মান কিন্তু 1ই পাই। তো এই x এর মানটা আমরা এখানে বসাই, তাহলে এখানে 1 cube root minus 1 by 1 cube, অর্থাৎ একের উপরে কিউব করলে ওয়ানের উপরে কিউব করলে 1ই হয়, তাহলে 1 রুট মাইনাস 1 রুট, এখন 1 এর রুট করলে 1 হয়, মাইনাস 1 বাই 1 এর রুট করলে 1। তো এই যে আগের যে এখানে যেটা দেখাইলাম সেম জিনিসটা এখানে এই বিষয়টা এরকমই হয়েছে। তাহলে 1 মাইনাস 1 1 দ্বারা ভাগ করলে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0। তাহলে এখানে 11 নম্বর উত্তর হবে গহ নম্বর, এইটা উত্তর 0। তাহলে এরকম করে যে এমসিকিউ গুলো আছে প্রত্যেকটা উত্তরই আমার কাছে আছে, ঠিক আছে? তো আপনারা ধারাবাহিকভাবে এগুলো পেয়ে যাবেন আমার কাছে যোগাযোগ করলে। আর আপনারা জানেন যে আমাদের জানুয়ারি থেকে নবম শ্রেণীতে বিজ্ঞানের একটি স্পেশাল ব্যাচ তৈরি হইতেছে। তো যারা যারা ভর্তি হতে চান বিজ্ঞান বিষয়ে, সকল বিজ্ঞান বিষয়ে, বিজ্ঞানের যে বিষয়গুলো আছে সবগুলো আমরা পড়াবো। তো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।